আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো root over x inverse y into root over y inverse z into root over z inverse x, এটার মান নির্ণয় করতে বলছে। তো আমরা প্রথমে প্রশ্নটা তুলে নেই, root over x inverse y into root over y inverse z into root over z inverse x। তো আমরা এটাকে লিখতে পারি পরে রুট ওভার এই যে এক্স ইনভার্স, এটাকে আমরা লিখতে পারি ওয়ান বাই এক্স, আর ওয়াই ওয়াই এর মতো, তবে ইন্টু রুট ওভার ওয়াই ইনভার্সকে আমরা লিখতে পারি ওয়ান বাই ওয়াই, তারপর ইন্টু জেড, তারপর আবার ইন্টু দিয়ে রুট ওভার জেড ইনভার্স, এটাকে লিখতে পারি ওয়ান বাই জেড, তাহলে এটা এক্স। তারপরে আমরা এটাকে লিখতে পারি রুট ওভার ওয়াই এর সাথে ওয়ান গুণ হবে, তাহলে y by x into root over এটা হবে z by y into root over এটা হবে এক্স বাই জেড। তো আমরা দেখতে পাই তিনটা রাশি গুণ আকারে আছে এবং প্রত্যেকটার উপরে রুট আছে। তো আমরা একসাথে একটা রুট দিয়ে পুরাটা মান যেহেতু গুণাকারে আছে সবগুলো মান আমরা একসাথে আবদ্ধ করে দিতে পারি চাইলে, ওয়াই এক্স জেড। তারপরে আমরা এটাকে করতে পারি রুট ওভার দিয়ে উপরে যে গুণ করি তাহলে হবে এক্স ওয়াই জেড, নিচে যদি গুণ করি এক্স ওয়াই জেড। তো আমরা সেম জিনিস কাটাকাটি করতে পারি, আমরা কাটাকাটি করব না, আমরা কি করব না, কাটাকাটি করব না, কারণ যেহেতু আমরা এটা সূচকের অঙ্ক করতেছি, এই জায়গায় আমরা ভিত্তি হিসেবে এক্স ওয়াই জেড কে নিয়ে নেই, এক্স ওয়াই জেড, তাহলে এটার পাওয়ার ওয়ান, তাহলে ওয়ান মাইনাস ওয়ান। তো কাটাকাটি করে ডাইরেক্ট ওয়ানও লিখতে পারো চাইলে, এক্স ওয়াই জেড। আমরা সূচকের ব্যবহারটা করে ফেলি এই অঙ্কে, তাহলে ভালো। এক্স ওয়াই জেড এর পাওয়ার জিরো, আর কোনো কিছুর পাওয়ার জিরো মানে তার ফলাফল কি ওয়ান। তারপর আমরা চাইলে রুট ওভার ওয়ান বলতে আমরা লিখতে পারি কি ওয়ান, রুট ওভার ওয়ান বলতে ওয়ান, অথবা যদি তুমি আরো দুইটা লাইন করতে চাও, এই রুট ওভার বলতে আমরা লিখতে পারি ওয়ানের পাওয়ার হাফ, আর ওয়ানের পাওয়ার তুমি যাই হবে তার ফলাফল কি হবে ওয়ান। তো এইটাই হলো আমাদের অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো 2 to the power n plus 4 minus 4 into 2 to the power n plus 1 divided by 2 to the power n plus 2 by 2। তো এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আমরা প্রশ্নটা প্রথমে তুলে নেই। 2 to the power n plus 4 minus 4 into 2 to the power n plus 1 divided by 2 to the power n plus 2 ভাগ 2। তো আমরা এটাকে কি করতে পারি দেখি। এটাকে আমরা দেখো, এই যে 2 to the power n plus 4, এটাকে আমরা কি লিখতে পারি? আমরা সাধারণত সূত্র দেখছি বা সূত্র জানি যে a to the power m into a to the power n, এটা মানে হলো a to the power m plus n। কারণ আমরা দেখতে পাই দুইটা রাশি গুণাকারে আছে যাদের ভিত্তি সেম, তাহলে পাওয়ারগুলো কি হবে? যোগ হবে। তাহলে তুমি কি বলতে পারো না এইটা থেকে যখন এইটা হইতেছে তাহলে এইটা থেকে আমরা এইটা বানাইতে পারবো না? যদি এর পাওয়ার এম প্লাস এন হয় তাহলে এম প্লাস এন যখন যোগ আছে তখন আমি এই সেম এ ভিত্তি রেখে একবার পাওয়ার এম দিব, যোগ আছে এবার ইন্টু দিয়ে এর পাওয়ার মানে ভিত্তিকে এ রেখে আবার পাওয়ার এন দিব, মানে উল্টা কাজ করব যে এখানে দুইটা ভিত্তি ছিল একটা ভিত্তি বানায় ফেলছি, এবার একটা ভিত্তি থেকে দুইটা ভিত্তি বানায় ফেলছি। তো এখানে সেই কাজটা করা হবে বা সেই কাজটা করবো। 2 to the power n plus 4 এটাকে আমরা লিখতে পারবো এভাবে 2 to the power n যোগ আছে এই জন্য ইন্টু আবার 2 to the power 4 যোগ থাকলে কি হবে? গুণ হবে। ভিত্তি যে কয়টা যোগ আকারে থাকবে সেই কয়টা ভিত্তি হয়ে যাবে আর কি, যে সেই কয়টা রাশি হয়ে যাবে, প্রত্যেকের ভিত্তি কি হবে? এই যে ভিত্তিটা সেই ভিত্তিটাই। তাহলে 2 to the power n plus 4 হয়ে গেল 2 to the power n into 2 to the power 4 minus 4 into 2 to the power n plus 1 হয়ে যাবে কি 2 to the power n into 2 to the power 1, যেটা না লিখলেও হইতো। আর নিচে দেখতেছি আমাদের দুইটা ভিত্তি যেটা ভাগ আকারে আছে, দুইটা ভিত্তি বা দুইটা রাশি ভাগ আকারে আছে যাদের ভিত্তি সেম, তাহলে পাওয়ারগুলো কি হবে? বিয়োগ হবে। 2 এটা প্রথমটার পাওয়ার মাইনাস দিয়ে দ্বিতীয়টার পাওয়ার, এটার পাওয়ার কিছু নাই, কিছু নাই মানে কি এখানে আছে 1, তাহলে 1 লিখে দিলাম। এইবার আমরা এর পরের লাইনে দেখি এখানে 2 to the power 4, 2 to the power 4 এটাকে আমরা লিখতে পারি 2 to the power n into 16 minus এখানে 2 টু the পাওয়ার এনটাকে আমরা লিখি, আর এখানে 4 আর এখানে 2, 4 আর 2 গুণ করলে কত হবে? 8। আর নিচে আমরা দেখতে পাই 2 to the power n plus 2 minus 1, তাহলে এই প্লাস 2 আর মাইনাস 1 মিলে কি হয়ে যাবে? প্লাস 1 হয়ে যাবে, তাহলে n plus 1।
এইবার আমরা এখানে কি করতে পারি, এই দুইটা রাশি, উপরে দুইটা রাশি আছে, এই গুণাকারে আছে মানে এই দুইটা একটা রাশি, আবার এই দুইটা মিলে একটা রাশি। আর এই দুইটা রাশি থেকে আমার সেম কি আছে, 2 to the power n আমরা ইজিলি কমন নিই, আরো কমন নিতে পারবো, প্রয়োজন নাই, আমরা 2 টু the পাওয়ার এনই শুধু কমন নিই। তো কমন নিলে এখানে থাকবে 16, তারপরে মাইনাসটা দিব, আর এখানে থাকবে 8। আর এইটাকে আমরা ওই যে পাওয়ার যোগ আকারে আছে, তাহলে আমরা দুইটা পদ যেহেতু যোগ আকারে আছে, দুইটা ভিত্তি আলাদা দুইটা রাশি বানাই ফেলব, মানে 2 to the power n into 2 to the power 1। 2 to the power 1 মানে তো 2, সেটা পাওয়ার 1 না দিলেও হবে, তো দিয়ে দিলাম। তো আমরা এই 2 to the power n, এই 2 to the power n কাটা দিয়ে দিই, তাহলে উপরে আমার 16 মাইনাস 8, যেটাকে আমরা বলতে পারবো 8, আর 2 এর পাওয়ার 1 মানে 2, তো 8 ডিভাইডেড বাই 2, এটাকে আমরা লিখতে পারি কি 4। তাহলে এটা হবে আমাদের অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো 3 to the power m plus 1 divided by 3 to the power m whole to the power m minus 1 ভাগ 9 to the power m plus 1 divided by 3 to the power m minus 1 আবার whole to the power m plus 1। খুবই খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ, এই ম্যাথটা ভালো করে শিখতে হবে এবং এটা আসার সম্ভাবনা হয় যে কিছু অঙ্কে থাকে না 99% যে আসবেই, এইটা হলো সেই টাইপের প্রশ্ন। সুতরাং এইটা খুবই ভালোভাবে শিখে নিতে হবে। তো আমরা প্রশ্নটা তুলে নেই, 3 to the power m plus 1 divided by 3 to the power m, তারপর ব্র্যাকেট দিয়ে আবার m minus 1, তারপর ভাগ, এখানে আছে 9 to the power m plus 1, আর এখানে 3 to the power m minus 1, তারপর ব্র্যাকেট দিয়ে m plus 1। খুবই ইম্পর্টেন্ট। তো আমরা এখানে কি করতে পারি, আমরা এই পাশের আমরা উপরে যেটা আছে সেটাই রাখলাম। এইখানে আমরা দেখতে পাই 3 to the power m, তারপর হোল দিয়ে আবার m minus 1। আমরা জানি পাওয়ার পর কি হয়, গুণ হয়। আমরা একটা সূত্র বলছিলাম যে a to the power m, তারপর ব্র্যাকেটের বাইরে একটা n, তাহলে এটা হয়ে যাবে a to the power m n। Power power কি হয়, পাওয়ারের উপরে পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ার গুণ হয়। তো এই সূত্রটা আমরা এখন এখানে ব্যবহার করব, এটা পাওয়ার এটাও পাওয়ার গুণ হবে। তাহলে 3 আগে ভিত্তিটা লিখলাম, m এর সাথে m minus 1 গুণ করলে কি হবে m square minus m, m এর সাথে m গুণ করলে m square, m এর সাথে মাইনাস 1 গুণ করলে মাইনাস m। তাহলে এই পাশে আমাদের কাজ শেষ। এবার ভাগ, আমরা দেখতে পাই সবগুলো ভিত্তি আছে 3, এইটা আছে 9, তাহলে এই 9কে আমরা 9 কেন রাখবো, এটাকে আমরা লিখতে পারি 3 স্কোয়ার, তারপর ব্র্যাকেট দিয়ে এখানে m plus 1।
এইবার এখানেও আমরা দেখতে পাই এটা পাওয়ার, এটা পাওয়ার, তাহলে পাওয়ার পাওয়ার কি হয়? গুণ হয়। তাহলে m minus one আর m plus one গুণ করলে কি হবে? এটা a plus b into a minus b এর আকার হইছে না? এটাকে আমরা a plus, এটাকে b, তাহলে a minus b, a plus b into a minus b মানে a square minus b square। তাহলে এখানে a বলতে m, তাহলে a square minus b square, b square মানে ওয়ান স্কোয়ার, আর ওয়ান কে স্কোয়ার করলে তো ওয়ানই হয়। তাহলে এটাকে আমরা লিখতে পারবো, বা এই দুইটা যদি তুমি ভাঙ্গে ভাঙ্গে গুণ করো তাও দেখবা এম স্কোয়ার মাইনাস ওয়ানই হবে। তবে আমরা তো জানি a plus b into a minus b মানে কি? A square minus b square. Okay, তারপরে আমরা এইটা ভাগ করে দিতে পারি, পরের লাইনে ভাগ করবো, মানে এইটা যেমন আছে তেমন থাকুক, এই কাজটা শেষ করি। 3 to the power m square minus m, তারপর ভাগ দিলাম, এখানে এই যে পাওয়ার পাওয়ার গুণ হবে, টু হলো পাওয়ার, এম প্লাস ওয়ান পাওয়ার, তাহলে টু দিয়ে এই দুটাই গুণ করবো, টু দিয়ে এম কে গুণ করলে টু এম, টু দিয়ে প্লাস ওয়ান কে গুণ করলে প্লাস, আর নিচে যা আছে তাই এম স্কোয়ার মাইনাস ওয়ান। এইবার আমরা কি করতে পারি, এই দুইটা রাশি ভাগ আকারে আছে যাদের ভিত্তি সেম, তাহলে পাওয়ারগুলো কি করব? বিয়োগ করব। তাহলে উপরেরটা আগে লিখবো এম প্লাস ওয়ান মাইনাস দিয়া নিচেটা, তাহলে দুইটা চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, minus m square plus m। তবে এই ভাগ চিহ্ন, এই দুইটার ভিত্তিও সেম, তাহলে কি হবে? পাওয়ারগুলা বিয়োগ হবে। উপরেটা আগে লিখবো টু এম প্লাস টু, তারপর মাইনাস দেওয়া নিচেটা, তাহলে দুইটারই চিহ্ন চেঞ্জ হবে, minus m square plus one. এবার এটাকে একটু ক্যালকুলেশন আগে করে নিব, কিছুটা তো কমানো যায়। তো আমরা প্রথমে মাইনাস এম স্কোয়ার কি লিখি, তারপর এম এর কাহিনী আছে এম, এম মানে টু এম, তাহলে আমরা টু এম লিখলাম, তারপর প্লাস ওয়ান, তারপর ভাগ, এখানে আমাদের minus m square two m plus two m আর প্লাস টু আর ওয়ান মানে প্লাস থ্রি। এবার এখানেও দুইটা রাশি, এই একটা রাশি, এই একটা রাশি, দুইটা রাশি ভাগ আকারে আছে, তাহলে পাওয়ারগুলো কি হবে? বিয়োগ হবে। প্রথমে এটা লিখবো minus m square plus two m plus one, তারপর মাইনাস দিয়ে সবগুলা, তাহলে মাইনাস যেহেতু তাহলে সবার চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, তাহলে এটা হবে plus m square minus two m minus three. তো এই জায়গা থেকে আমরা দেখতে পাই মোটামুটি অনেক কিছু বাদ যায়, যেমন minus m square plus m square, তাহলে এই দুইটা কি বাদ, plus two m minus two m এই দুইটাও বাদ, আর ওয়ান আর মাইনাস থ্রি মিলে কি হবে? মাইনাস টু, তাহলে three to the power minus two. R three to the power minus two এর বেলা আমরা কি কি জানি, এটা সূত্র জানি না, a to the power minus n, সেটা কি হয় one by a to the power n। তাহলে three to the power minus two এটা কি হয়ে যাবে? Three to the power minus two হবে one divided by three to the power two। তাহলে three to the power two মানে কি থ্রি স্কোয়ার আর কি, থ্রি স্কোয়ার মানে কি নাইন, তাহলে ওয়ান ডিভাইডেড বাই নাইন, এটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানগুলো ভালোভাবেই বুঝতে পারছো।